নমস্কার, আমি রেনেসা। আজ আবার একটা ভিডিও কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, আর আপনারা দেখছেন আমার চ্যানেল mythology by Renaissance. আজ আমরা কথা বলবো এমন এক মানুষকে নিয়ে যিনি শুধু সাধক নন, অলৌকিক শক্তির অধিকারী। তিনি হলেন বাবা loknath. সেই দিনটি ছিল জন্মাষ্টমী, ভগবান কৃষ্ণের জন্মদিন। সালটা সতেরোশো তিরিশ, কচুয়া গ্রাম। বাবা loknath ছোট থেকেই ছিলেন ভক্ত ও নির্লোভ। loknathbaba বললেই মনটা যেন শান্তিতে ভরে যায়। কিন্তু আপনি কি জানেন loknathbaba সম্পর্কে এমন কিছু রহস্যময় ঘটনা আছে যা শুনলে আপনি চমকে যাবেন?
জুন loknathbabar চলে যাওয়ার দিনটি, মানে তার তিরোধান দিবসের দিনে।
আসুন বাবা loknath সম্পর্কে তার জীবনের এমন সাতটি অজানা তথ্য জানাই আপনাদের, যা খুব কম মানুষই জানে। loknathbaba নাকি প্রায় একশো ষাট বছর বেঁচে ছিলেন। তিনি জন্মেছিলেন সতেরোশো তিরিশ সালে এবং দেহত্যাগ করেন আঠারোশো নব্বই সালে। ভাবা যায়, আধুনিক বিজ্ঞানও এত দীর্ঘ জীবন ব্যাখ্যা করতে পারে না। loknathbaba বলেছিলেন, যতদিন পৃথিবীতে একজন ভক্ত থাকবে আমি থাকব। loknathbaba মাত্র এগারো বছর বয়সে তিনজন সঙ্গী নিয়ে সংসার ত্যাগ করেন। গুরু ছিলেন মহান বাঘানন্দ ব্রহ্মচারী। এই বয়সে যেখানে অন্যরা খেলা নিয়ে ব্যস্ত, তিনি ঈশ্বরের খোঁজে বেরিয়ে পড়েন। loknathbaba প্রায় পঞ্চাশ বছর হিমালয়ের গভীর জঙ্গলে তপস্যা করেন। এতটাই নিঃসঙ্গ ছিলেন যে অনেক সময় খাবার জোগাড় করতে পারতেন না, পশুরাও তাকে সাহায্য করত। বিশ্বাস করা হয় তিনি হিমালয়ে সিদ্ধি লাভ করেন, মানে অলৌকিক শক্তি অর্জন করেন এই হিমালয়ে। একবার loknathbaba নাকি জল ছাড়াই গঙ্গা পেরিয়ে যান, এমনকি সমুদ্রের ওপর দিয়েও হাঁটেন তিনি। এমন ঘটনা লোকমুখে প্রচলিত রয়েছে। এগুলো অলৌকিক মনে হলেও তার ভক্তদের বিশ্বাস বাবা চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারতেন। loknathbabar আশীর্বাদে বহু মানুষ কঠিন অসুখ থেকেও আরোগ্য লাভ করেছেন। আজও ওষুধ নয়, বিশ্বাস রাখো, এই বাণী বহু লোককে ভরসা দেয়। হাজার হাজার মানুষ প্রতিদিন loknath মন্দিরে গিয়ে প্রার্থনা করেন আজও। loknathbaba অনেক সময় আগেই বলে দিতেন কি হতে চলেছে, মানে ভবিষ্যৎ বলতে পারতেন তিনি। এমনকি ব্রিটিশ আমলের অনেক ঘটনা নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন loknathbaba। তার লেখা অনেক ভবিষ্যৎবাণী আজও গবেষণার বিষয়। তিনি চালু করেন রাখের উপবাস। কার্তিক মাসে শনিবার এবং মঙ্গলবার উপবাস রেখে সন্ধ্যায় কলা পাতায় বসে প্রদীপ জ্বালানো হতো এই ব্রততে। এই ব্রত অনেক মানুষকে মহামারীর হাত থেকে রক্ষা করেছিল বলে বিশ্বাস। বাবা loknathের জীবন ছিল অনেক অলৌকিক ঘটনায় মোড়া। একবার চন্দ্রনাথ পাহাড়ে এক বাঘিনী তার শাবকদের রেখে যেত বাবার কাছে, কারণ বাবাকে জীবজন্তুরাও বিশ্বাস করত। সে জানতো loknathbaba তার সন্তানদের রক্ষা করবেন। আর একবার এক সাধক তাকে বিষ খাওয়ান। বাবা loknath সেই বিষ খেয়ে সুস্থ থাকেন, তার কোনো কিছুই হয় না। তাকে চিতায় তোলা হলেও মায়ের দুধ খেয়ে তিনি আবার জীবিত হয়ে ওঠেন।
এক ভক্তের পুত্রের যক্ষা হয়েছিল। loknathbaba সেই রোগ নিজের শরীরে নিয়ে নেন। ছেলেটি সুস্থ হয়, কিন্তু কিছুদিন পর বাবা দেহত্যাগ করেন। তিনি বলতেন, রণে বনে জঙ্গলে জলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি রক্ষা করব। বলা হয় loknathbaba দেহত্যাগ করলেও তিনি আজও আধ্যাত্মিক জগতে জীবিত। বহু ভক্ত স্বপ্নে, ধ্যানে, এমনকি জাগ্রত অবস্থাতেও তাকে দেখতে পান। তিনি বলেছিলেন, যে যখনই আমায় ডাকবে আমি তার পাশে থাকব, বিপদে পড়লে আমায় স্মরণ করো, আমি তোমাদের পাশে হাজির হব। এমনটাই বলেছিলেন loknathbaba। আপনি যদি বাবা loknath-এর আশীর্বাদে বিশ্বাস করেন তাহলে ভিডিওতে একটা লাইক অবশ্যই দেবেন, শেয়ার করুন আর আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে এটা ভাগ করে নিন, আর কমেন্টে লিখে জানান loknathbaba আমার পাশে থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আরো এমন অলৌকিক ভিডিওর জন্য অবশ্যই আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে অনেকটা উৎসাহ দেবে। সবাই ভালো থাকবেন। আরো একটা কন্টেন্ট নিয়ে আমি হাজির হয়ে যাব। নমস্কার।